আমি পিয়ালী, আর আজকে আমি চলে এসেছি তোমাদের সাথে আমার পড়া কিছু বই শেয়ার করে নেব বলে, যেগুলো আবারও আমার বইমেলা থেকেই সংগ্রহ করা বই। এবং এখানে বেশিরভাগটাই আমার এই বছর বইমেলা থেকে সংগ্রহ করা বই, শুধু একটি বই আমি বলে দিচ্ছি দেখাতে দেখাতে। তো তো চলো শুরু করা যাক। তো আমার প্রথম বই হচ্ছে শাক্যজিৎ ভট্টাচার্যের লেখা অনুষ্ঠান প্রচারে বিঘ্ন ঘটায় দুঃখিত। এই বইটি গুরুচণ্ডাল থেকে প্রকাশিত হয়েছে এবং এই বইটির দাম হচ্ছে একশো দশ টাকা। এবার এই বইটিতে অ্যাকচুয়ালি যেটা লেখক এখানে দেখিয়েছেন যে ওই নব্বইয়ের দশকের সময়কার বিভিন্ন চিত্র, সেখানে কখনো উঠে এসছে পাড়ার ঠেক, আড্ডা এবং সেই সময়কার পাড়াগুলো, সেই সময়কার গলি, সেই সময়কার কিছু রাস্তা, কিছু জায়গা। আবার কখনো উঠে এসছে পেরেন্টাল রিলেশনশিপ, মা বাবার সাথে বাচ্চাদের কীরকম ধরনের সম্পর্ক বাড়িতে দেখা যেত, একটা যুগের সাথে একটা সময়ের সাথে পারিবারিক সম্পর্কের মধ্যে যে পরিবর্তনগুলো হয় বা পারিবারিক সম্পর্কের মধ্যে যে একটা প্যাটার্ন দেখা যায়, সেই জায়গাগুলো কখনো উঠে এসছে এখানে তার নিজের একটা প্যাশন, একটা নস্টালজিয়া তার ছোটোবেলা নিয়ে, তার বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক নিয়ে, টেলিভিশন নিয়ে, বা একটা কোথাও তার নিজের লেখা নিয়ে, সাহিত্য নিয়ে, কবিতা নিয়ে, সমস্ত কিছু নিয়েই এখানে লেখক সেই সময় তার যে নস্টালজিয়া সেগুলো নিয়ে উনি লিখেছেন। সেই সময়ের সিনেমা, সেই সময় বন্ধ কারখানা, বন্ধুত্ব, এই সমস্ত কিছুই এই বইতে পাওয়া যায়। তো এই ছিল আমার প্রথম বই, অনুষ্ঠান প্রচারে বিঘ্ন ঘটায় দুঃখিত, শাক্যজিৎ ভট্টাচার্যের লেখা। আচ্ছা, এরপর আমার দ্বিতীয় বই যে শাক্যজিৎ ভট্টাচার্যেরই লেখা আরেকটি বই একা নড়ে। আমি ওনার লেখাকেই একটু এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম, তো এরপর তাই জন্য আমি এই তিনটে বই পরপর ওনারই লেখা চয়েস করেছি এবারে। তো এই একা নড়ে যে গল্পটি, এই গল্পটি একটি বাচ্চাকে নিয়ে লেখা। একটি বাচ্চা তার দিদার কাছে থাকতে যাবে, কারণ তার বাড়িতে কিছু সমস্যা দেখা গেছে, তার মা বাবা নিজেদের মধ্যে কিছু পারিবারিক সমস্যার মধ্যে ছিল, সেই জায়গা থেকে বাচ্চাটিকে তারা দিদার কাছে রেখে আসবেন। বহুদিন ধরে বাচ্চাটি দিদার কাছে থাকবে এবং কোথাও একটা গিয়ে বাচ্চাটার যে মানসিক পরিবর্তন, বাচ্চাটার ভেতরে যে জিনিসগুলো আসছে, যে মানসিকতা আসছে, সেখানে থাকতে থাকতে সে তার দিদার মধ্যে কী লক্ষ্য করছে, আশেপাশের জায়গায় কী লক্ষ্য করছে, তার ছোটো কাকা একটু অদ্ভুতভাবে মারা গেছিলো, সেই জায়গা থেকে কী কী কাহিনী উঠে আসছে, সেই জায়গাগুলোকে নিয়েই এখানে শাক্যজিৎ লিখেছেন যে সেই বাচ্চাটির মানসিকতা, সেই বাচ্চাটির মানসিক গঠন কীভাবে তৈরি হচ্ছে, তার আশেপাশের মানুষগুলো সেই জায়গাগুলোকে কীভাবে প্রভাবিত করছে। তো এটা নিয়েই এই গল্পটি একা নড়ে। আচ্ছা, আমার তৃতীয় বই যেটা পরের বই, যেটা নিয়ে আমি পরে বলবো, সেটা হচ্ছে শাক্যজিৎ ভট্টাচার্যেরই লেখা এখানে ডেরেক বসে আছে। তো এটা হচ্ছে একটা, এটাও একটা বাড়ি নিয়েই, বাড়ির বাড়ি বলতে একটা ভাড়া বাড়ি। প্রবুদ্ধ অনেক বছর পরে যেখানে ভাড়া থাকতো ওরা ছোটোবেলায়, মানে প্রায় পঁচিশ বছর আগের ঘটনা দেখাচ্ছে, যেখানে ভাড়া থাকতো ওরা ছোটোবেলায়, সেই জায়গায় ফিরে আসবে, সেই বাড়িতে। সেই বাড়িটা তখন কি অবস্থা ছিল, এই যে ফিরে আসবে, এই ফিরে আসতে গিয়ে সে ফ্ল্যাশব্যাকে তার ছোটোবেলাটাকে আবার মনে করবে, সেই সময় কী ঘটেছিল, তাদের যে গ্রুপটা ছিল বাচ্চাদের, সেখানে তারা কীভাবে খেলতো, তার মা বাবার বিহেভিয়ার, তাদের যে বাড়িওয়ালা ছিল সে কীরকম ছিল। বাড়িওয়ালা তখন যখন আসবে আবার পঁচিশ বছর পর, সে তখন খুবই অসুস্থ, এবং সে যখন ঢুকবে তখন সবাইকে বলবে সে ওই বাড়িওয়ালার সাথেই দেখা করতে এসেছে, যেহেতু এতদিন আগে সে ওখানে থাকতো, তার একটা দায়িত্বের মধ্যে পড়ে, তাই জন্য। কিন্তু পরবর্তীকালে দেখা যাবে সে একটা রাগ থেকে এসেছে, কেননা সে যখন ছোটোবেলায় যাদের সাথে খেলতো, যেসব বন্ধুরা ছিল, তার মধ্যে ডেরেক দের ফ্যামিলি ছিল একটা ফ্যামিলি যারা কেরালা থেকে এসেছিলো। তো ডেরেকের একটা অস্বাভাবিক মৃত্যু হবে, সেই মৃত্যুর অনুসন্ধান করতে বা সেই মৃত্যুর যে কষ্টটা তার বুকের মধ্যে চাপা ছিল সেইটাকেই আবার পরবর্তীকালে সবার সামনে নিয়ে আসতে, অন্যভাবে সত্যিটাকে প্রকাশ করতে, এবং তার সাথে বাড়িওয়ালা কীভাবে জড়িত, পুরো বাড়িটার স্মৃতিগুলো কীভাবে জড়িত, তার নিজের ব্যক্তিগত জীবন, সমস্ত কিছু আবার পরপর উঠে আসতে থাকবে তার ফ্ল্যাশব্যাকে। এবং তাছাড়াও সে যখন কিছু জায়গায় সব সত্যিগুলো সামনাসামনি করার চেষ্টা করবে কোনো মানুষকে বা কিছু মানুষকে, তখন উঠে আসবে অনেক কিছু। তো এইটা নিয়েই পুরো গল্পটা লেখা, এবং একটা বেশ ভীষণভাবে মনো সামাজিক বা মনো পারিবারিক বা মনো সময়কাল গল্প বলা যায়, যেখানে মানসিকতা, যেখানে মেন্টাল হেলথের জায়গা কোথাও উঠে এসছে, এবং তার সাথে সাথে উঠে এসছে কিছু মানুষের কিছু এক ধরনের জীবনযাপন, তাদের এক ধরনের চিন্তাভাবনা। তো ভীষণ মানে ভালো খারাপের থেকেও এই গল্পগুলো ওনার লেখার মধ্যে উঠে আসে খুব বাস্তবিক কিছু চেহারা, সেই জায়গাগুলোকে নিয়েই উনি লেখেন। তো এটাই ছিল আমার থার্ড বই, যেটা এখানে ডিরেক্ট বসে আছে শাক্যজিৎ ভট্টাচার্য। আচ্ছা, এরপরে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে থ্রিলার অভিযান, যেটা অভিযান পাবলিশার্স থেকে বেরিয়েছে। আচ্ছা, আমি একটু দামগুলো বলে দিই বইগুলো। এখানে ডিরেক্ট বসে আছে হচ্ছে বৈভাষিকের বই, যার দাম হচ্ছে দুশো পঁচিশ টাকা। একানড়ে সপ্তর্ষির বই, যার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এই বইগুলো আমি সবই এই বছর বইমেলা থেকেই নিয়েছি। আচ্ছা, তো এরপরের বই যেটা নিয়ে আলোচনা করবো এখন সেটা হচ্ছে থ্রিলার অভিযান। এটি আমার আগের বছর বইমেলা থেকে সংগ্রহ করা একটি বই। এটা অভিযান থেকে বেরিয়েছিল এবং এটার সম্পাদনা করেছে মারুফ হোসেন। তার দাম হচ্ছে সাড়ে চারশো টাকা। এখানে অনেকগুলো থ্রিলারের গল্প আছে এবং অভিযানের বিখ্যাত বিখ্যাত যারা লেখক আছেন তাদের লেখা কিছু গল্প আছে, যেমন অরিত্র তুহিন দাস, যার আমরা মনে হয় অভিযান থেকেই বেরিয়েছিল মানব বোমা মানব বিমা বলে দুটো বই আছে। সায়ন পড়িয়ারও কিছু বই আছে অভিযানে। মোহাম্মদ নাজিম উদ্দিন তো সবাই পরিচিত। সৌরভ মুখার্জির বই আছে, রজত পাল, বাপি খান, অলোক সান্যাল, এদের গল্প আমরা এখানে দেখতে পাবো। তো আমি সেই কারণেই নিয়েছিলাম যাতে অনেকের লেখা একসাথে পড়তে পারি। অভিযানের সবার লেখা আমার এখনও পড়া হয়নি, যেমন মোহাম্মদ নাজিমুদ্দিনের লেখা আমি আগেও পড়েছি, কিন্তু বাপি খান, অরিত্র তুহিন দাস, সায়ন পড়িয়া, নন্দিতা মিশ্র চক্রবর্তী এদের লেখা আমি আগে পড়িনি। তো সেই কারণেই আমি এই বইটা নিয়েছিলাম যাতে সবার লেখাই আমি একটুখানি পড়তে পারি। তো যাই হোক, তো এই বইটা একটা বেশ ভালো থ্রিলারের সংকলন, যেখানে বিভিন্ন ধরনের থ্রিলার দেখতে পাওয়া যাবে, এক ধরনের নয়। কিছুটা অলৌকিকতা নিয়েও কিছু লেখা আছে, যেটার মধ্যে থ্রিলারের থেকেও বেশি হয়তো কিছুটা অলৌকিকতা পাওয়া যেতে পারে। আবার বিভিন্ন জায়গা, বিভিন্ন গল্পের মধ্যে বিভিন্ন প্লট উঠে এসছে, কিছু সামাজিক জায়গাও পাওয়া যাবে কোনো কোনো থ্রিলারে। আবার কোনো কোনো থ্রিলারে কিছু পারিবারিক জায়গা উঠে আসবে, কোনো কোনো থ্রিলার আছে ভীষণভাবেই সাইকোলজিক্যাল জায়গা উঠে আসছে, কোনো কোনো থ্রিলার আছে যেগুলোতে উঠে আসছে কিছু মানসিক দ্বন্দ্ব, এবার বিভিন্ন ধরনের। এবং বাইরের নন্দিতা মিশ্র চক্রবর্তীর গল্পটি যতদূর আমার মনে পড়ছে, এটি একটি বাইরের জায়গা নিয়ে লিখেছিল, মানে কিছুটা নর্থ লন্ডনের গল্প। তো এইরকমও কিছু জায়গা অনুযায়ীও অনেক রকমের ভেরিয়েশন আমরা দেখতে পাবো এই গল্পগুলোতে। তো বিভিন্ন ধরনের জায়গা উঠে আসবে এই গল্পে। প্রত্যেকটা গল্পই বেশ ছুঁয়ে যাওয়ার মতো, যদিও সব গল্প আমার ভীষণ ভালো লাগেনি। কিছু গল্প আছে, যেমন প্রথম গল্পটা ছিল অরিত্র তুহিন দাসের ধাঁধার আধার ভালো লেগেছে, সায়ন পড়িয়ার অপহরণ ভালো লেগেছে, নন্দিতা মিশ্র চক্রবর্তীর একলা পথে যেতে যেতে ভালো লেগেছে, সৌরভ মুখার্জির সত্যি হলো গল্প, রজত পালের আশুবাবুর মৃত্যু, বাপি খানের সবুরে মেওয়া ফলে, শর্মিষ্ঠা সাহার নপুংসক, অলোক সান্যালের বেকনবিলা, দীপালোক ভট্টাচার্যের হেমন্ত রাতের হাইওয়ে, রানা দাসের অতৃপ্ত কিন্তু একটু অলৌকিক ধরনের গল্প, আমার থ্রিলার লাগেনি। আচ্ছা, তারপর সাজাদ সিয়ামের the artist গল্পটাও ভীষণ সুন্দর ছিল মনে হয়। এখন আমার সমস্তটা খুব ডিটেলসে মনে নেই, কিন্তু আমার গল্পগুলো বেশ ভালো লেগেছে এবং এটা পড়তে গিয়ে এটাই মনে হয়, যেহেতু আমি সব কটা বই একসাথে পড়েছি, আমার মনে হয়েছে এটা বারবার পড়ার মতনই বই, আবারও হয়তো আমি গল্পগুলো পড়ব। তো এটা ছিল আমার পরের বই থ্রিলার অভিযান, মারুফ হোসেনের লেখা, যেটা অভিযান থেকে বেরিয়েছে। আচ্ছা, এরপর আমি যেটা বলবো সেটা হচ্ছে ধারাবাহিক রচনা, যেটা দেশে বেরোচ্ছিল বেশ কয়েক মাস ধরে, মহাপ্রলয়ের সম্ভাবনায় নিখিল সুরের লেখা। এটা শেষ হয়েছে মার্চেই শেষ হয়েছে এটা, সতেরোই মার্চের যে লাস্ট সংখ্যাটা দেশে বেরিয়েছিল সেটাতে এটা শেষ হয়ে গেছে। এটা একটা প্রবন্ধ, প্রবন্ধ ঠিক না, এটা একটা ধারাবাহিক রচনা ছিল, যেখানে বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের যে প্রভাব পড়েছিল আমাদের অর্থনীতিতে, রাজনীতিতে, সামাজিকভাবে কী কী নীতি নেওয়া হয়েছিল, তখন যে ব্রিটিশদের শাসনকাল চলছিল সেখানে যে মনোভাব, সামাজিক অবস্থার জায়গা থেকে মানুষের কী অবস্থা হয়েছিল, অর্থনৈতিক জায়গা থেকে কী কী হয়েছিল, শিল্পের জায়গা থেকে কী কী আমরা পরিবর্তন দেখতে পাই, তারপরে মানে যুদ্ধের যুদ্ধ পরিস্থিতি যেগুলো তৈরি হয়েছিল সেইগুলোতে মানুষ, সাধারণ মানুষ কীভাবে সেই সময় কী কী সমস্যার মধ্যে দিয়ে গেছে, তারপর কত রকমের লেখক এখানে কী কী তাদের কী মন মনোভাব প্রকাশ করেছিলেন সেই সময়, সেই সময় মানে কত ধরনের সমস্যার মধ্যে দিয়ে মানুষকে যেতে হয়েছিল, আমদানি করা মানে ব্যবসা বাণিজ্যের কী কী ক্ষতি হয়েছিল সেই সময়।
যুদ্ধের সময় যেভাবে মূল্য বৃদ্ধি হয় সেই জায়গাগুলো নিয়ে, তাছাড়া যে মানসিক যে সমস্ত পরিবর্তনের মধ্যে দিয়ে যেতে হয় একটা যুদ্ধের যুদ্ধ চলাকালীন পরিস্থিতিতে, সেই সমস্ত জায়গা এখানে বারবারই উঠে এসছে। সেই সময় দুটো নীতি নেওয়া হয়েছিল, অপসারণ বা ডিনায়াল নীতি। সেগুলো কী ধরনের নীতি, কী ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ব্রিটিশদের তরফ থেকে নেওয়া হয়েছিল, কীভাবে যুদ্ধ করা হচ্ছিল, তারপর জার্মানির যে ভূমিকা ছিল, জাপানের যে ভূমিকা ছিল, এই সমস্ত কিছু বারবার উঠে এসছে। চার্চিল কী করেছিলেন, চার্চিলের যে পোড়ামাটির নীতি, তারপর বিভিন্ন ধরনের পত্রিকায় কী ধরনের কীভাবে এই যুদ্ধ পরিস্থিতির কথা বর্ণনা করা হয়েছে, কী ধরনের দুর্ভোগের মধ্যে দিয়ে মানুষকে যেতে হয়েছিল, ভারতের সরকার কী ধরনের নীতি গ্রহণ করে, জাপানের জাপান ভারতের যে যে অঞ্চলগুলো দখল করার চেষ্টা করছিল কিভাবে দখল করেছিল বা কি হয়েছিল সেই সময়, সরকারি আধিকারিকদের মধ্যে যে ধরনের বিভ্রান্তি দেখা দিয়েছিল সেগুলো, তারপর সামরিক বিভাগে কিভাবে যুদ্ধ সিদ্ধান্ত নেওয়া হচ্ছিল সেই জায়গা থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে এখানে লেখা হয়েছে। এই এই ধারাবাহিক লেখার মধ্যে দিয়ে উঠে এসেছিলো। তো এটা ছিল একটা ধারাবাহিক রচনা যেটা দেশে বেরোচ্ছিল, মহাপ্রলয়ের সম্ভাবনা, নিখিল সুরের লেখা। এরপর দেশে আরেকটি ধারাবাহিক উপন্যাস বেরোচ্ছিল কয়েক মাস ধরেই, যেটা হচ্ছে কুমারী রানীর ডাক্তার, লিখেছেন মৈত্রী রায় মৌলিক। এটা একটা মোহময় উপন্যাস এবং এখানে মেডিকেল সায়েন্স, স্পেস সায়েন্স, অস্ট্রোনমির সূত্রপাত দেখানো হয়েছে। বিজ্ঞান ইতিহাস মিশ্রিত এক অন্য যুগ, যেখানে বিজ্ঞানী সত্যতা প্রমাণ করতে গিয়ে ব্রুনো একা কিছু বোঝাতে পারল না, তার মৃত্যুদণ্ড হলো। সেই একই প্রমাণ সৌরজগতের প্রতিষ্ঠা করলো গ্যালিলিও। গিলবার্ট মৃত্যুর আগে ঘরের দেওয়ালে কয়লার খণ্ড দিয়ে প্লেগ চিকিৎসার তথ্য দিয়ে গেল। তার মারা যাওয়ার পর সেই সূত্র প্রযোজ্য হলো। রানী এলিজাবেথ কি কঠিন অসুখ চেপে হাসি মুখে রাজ্য চালাচ্ছিলেন, মৃত্যুর পরেও তার আদেশে তার কোনো প্রসাধন পরীক্ষা করা হলো না বা কোনো চেষ্টা করা হলো না, তার মৃত্যুর কারণ অজানাই থেকে গেল। শেষে লিঙ্কশায়ারে জন্ম নিচ্ছে আর এক শিশু, এক নতুন ধর্মের হাত ধরে, যার নাম বিজ্ঞান ধর্ম। শিশুটির নাম আইজ্যাক নিউটন। তো এটা হচ্ছে আরেকটি উপন্যাস যেটা দেশে বেরোচ্ছিল বেশ কয়েক মাস ধরেই, মৈত্রী রায় মৌলিকের কুমারী রানীর ডাক্তার।
তো এই ছিল আমার কয়েকটা পড়া, এর মধ্যে পড়া কিছু বই এবং কিছু বই নিয়ে আলোচনা। কুমারী রানীর ডাক্তার হয়তো খুব শীঘ্রই প্রকাশিত হবে আনন্দ থেকে। তো যাই হোক, তো তোমরা জানিও তোমরা কে কী পড়ছো বা কিরম লাগছে আমার এই ভিডিওগুলো। আবার খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থেকো। আর সবাই প্রচুর প্রচুর বই পড়তে থাকো।